তো আইএসএফ নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ঐদুল ভাই ওপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে বিয়ে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে ঐদুল ভাই আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ঐদুল ভাই কমপ্লেন করতে বাড়ি বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেন গাছা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো আমি সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ঐদুল ভাইকে রাস্তায় শুয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় ভূমি করছিল সেই অবস্থায় আমরা লিয়েছি এখন কাশিপুর থানার দ্বারস্থ হবো কাশিপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর জি কলেজ নিয়ে যাবো যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিক ভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে একমাত্র আইএসফ নেতাদের আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয়

আমি বারবার বলি যে বারবার ঘুঘু ধান খেয়ে যায় ওরকম কাজ এবার আর হবে না এবারে ঠিক লোকের গায়ে হাত দিয়েছ কোথায় যেতে হয় আর কদ্দুল নিয়ে যেতে হয় আমরা যাবো বারবার নাটক করে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না পরিস্থিতি ওই দুল সময় কথা হবে তাদের সাথে কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোন কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাঙরের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই বুঝলাম যেভাবে আমাদের পার্টির মিটিং সিটিং বা সাংগঠনিক কাজ করে বেড়াচ্ছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে তিনি তানার পার্টির কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তিনি একজন আমাদের দলের লিডার তানাকে যদি দমন করা যায় ভাঙড়ের একটা নেতৃত্ব স্তর থেকে তিনি সরে যাবে এবং আইএসএফ এর কর্মীরা ভয় খেয়ে যাবে সেই কারণে তৃণমূলটা চক্রান্ত করে আইএসএফ এর ঐদুলকে মারার চেষ্টা করেছে বা মেরেছে নিজেই আক্রান্ত তানাকে যেভাবে মারধর করা হয়েছে আমরা তো প্রথমেই খবর পাই তানাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল আল্লাহ রহমতে তিনি বেঁচে গিয়েছেন এখানে সম্পূর্ণটাই চাপানোর তৃণমূল এনে আইএসএফ বর্তমান সময় আইএসএফ রা কোন রকম ভেবে বা বিগত দিনও আমরা কোনো রকম ধরে তৃণমূল কর্মীদের প্রতি কোনো ভেবেই আমরা আক্রান্ত বা কোনো মাদ্র জামেলায় যাইনি আপনারা জানেন ঐদুল ইসলামকে মেরে তারা চেয়েছিল ভাঙড়ের মাটিতে ফের একটা মিথ্যা কেস জারি রেখে ভাঙড়ের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফের বিভিন্ন কেসের মামলায় তারা বাইরে রাখার চেষ্টা করেছিল এইটাই তাদের চক্রান্ত ফের ওনারা মিথ্যে অভিযোগ আনতে পারে কিন্তু পুলিশ প্রশাসন আছে স্থানীয় তারা তদন্ত করবে তদন্ত করে বুঝতে পারবে কে বা কার ঘটনা ঘটিয়েছে হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি ওইজুল ইসলাম কিছু কথাবার্তারা বলেছে অবশ্যই যদি তাঁর কথাবার্তার দ্বারায় কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক নেতাকে যদি খারাপ লেগে থাকে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তারা লিখিত তাঁরা প্রশাসনকে জানাবে প্রশাসন আইনত ব্যবস্থা ঝালমান নেবে কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের কয়েকজন তৃণমূল নেতার যে বক্তব্য আমরা শুনলাম আমি সম্ভবত জাউলগাছি অঞ্চলের প্রধান ওনার নাম হয়তো রফিক বলে হবে আমার ঠিক ধারণা ঠিক জানতে পারছি না ঠিক তিনি যেভাবে আক্রমণ করেছে যে ঐদুল ইসলাম যে কোনো মুহূর্তে তাঁকে আমরা হসপিটাল সই করে এমনকি জিজেঙ্গা আপনার নলমুড়ি হসপিটালের নাম উল্লেখ করেছে ব্যালচাই করে ওনাকে নিয়ে যেতে এরকম কথাবার্তারা বলেছে আমরা মনে করছি ঐদুল ইসলামকে ঠিক এই রফিক সহ আরও যারা আছে তৃণমূলের যারা তাদের এই ছক তারা সফল করার জন্য ঐদিল প্রতি আক্রমণ আমাদের দলের নেতারা কেউ এরকম ধরনের পোস্ট করেনি ওইদুল ইসলাম যদি কিছু কথাবার্তা বলে থাকে অবশ্যই আমাদের দলের সুপ্রিমো পির্জাদ নসাদ সিদ্দিকী মহাশয় বিধায়ক তিনি আছেন আমরা দলগতভাবে সেটা বিষয়টা দেখব সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তানারা দেখবেন আপনারা জানেন বিগত কয়েকদিন আগে নশাসের দিকে যখন লালবাজারে অ্যারেস্ট হয়েছিল একজন মহিলা আমাদের মহিলা কর্মী তিনি একটা অবাঞ্চিত বক্তব্য রেখেছিলেন তার কারণে তাকে তার বাড়ি নোটিশ পাঠানো হয়েছিল কয়েকবার পুলিশ তার বাড়িতে রাত্রিবেলা ঘেরাও করেছিল তারে পরবর্তীতে লালবাজার মহিলা সেন্ট্রাল লকাবে তাকে জাতীয় হয়েছিল এবং জামিন দিয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনা হয়েছিল এনার ভাষার দ্বারা যদি তেমন কোনো কারুর ব্যক্তিগত আক্রমণ হয়ে থাকে আইন আছে প্রশাসন আছে আমরা এই প্রশাসনের প্রতি কোনো রকম আস্থা ভাষা রাখতে পারছি না যেখানে পুলিশ প্রশাসনের কাজ ছিল ছিল ইসলাম যদি কোনো রকম অবঞ্চিত কথাবার্তা বলে থাকে আইনের দ্বারস্থ হওয়া বা আইনে দিয়ে নোটিশ দিয়ে তাকে কোর্টে হাজির করানো সেখানে তৃণমূলটা মেরে কিভাবে এরকম ঘটনা ঘটাচ্ছে ঠিক কয়েক ঘন্টার মধ্যে ঘটনা ঘটেছে রফিক যারা আছে তাদের বক্তব্য আপনারা শুনেন বা স্থানীয় প্রশাসনকে বলবো আপনারা তাদেরকে মার্ক করুন আমরা অবশ্য অবশ্যই অভিযোগ দায়ের করব অভিযোগ দায়ের করব বা করব বলে আমরা প্রস্তুতি দিচ্ছি অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা থানার দ্বারস্থ পক্ষে না আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি রাজনীতি করতে এবং এই মারধর বোমুল পরিবর্তনে পরিবর্তনের রক্ত ঝরানোর জন্য আমরা আসিনি আমরা অবশ্যই যে ঘটনাটা ঘটিয়েছে ন্যায় বিচারের দাবিতে আগামীতে দলগতভাবে আমরা সিদ্ধান্ত নেব প্রয়োজনে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমরা রাস্তা অপরাধ করবো যদি পুলিশ প্রশাসন ঠিকভাবে যদি এই সমস্ত যারা দুষ্কৃতিরা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয় আমার নাম রায়নুর হক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য আয়সুল হাক